এমন মেয়ের প্রেমে পড়ো না যে বই পড়ে যে মেয়ে গভীরভাবে অনুভব করে আর যে মেয়ে লেখে কখনো শিক্ষিত মোহিনী ভ্রমাত্মক পাগলাটে মেয়ের প্রেমে না এমন মেয়ের প্রেমে না যে ভাবতে পারে যে জানে সে কি জানে এবং উঠতে জানে যে মেয়ে নিজের সম্পর্কে নিশ্চিত এমন মেয়ের প্রেমে পড়ো না যে প্রেমের সময় হাসে বা কাঁদে জানে কিভাবে আত্মাকে পরিণত করতে হয় শরীরে সে মেয়েকে ছেড়ে দাও যে বিপজ্জনকভাবে কবিতা ভালোবাসে অথবা একটা পেন্টিংয়ের ধ্যানে ঘন্টার পর ঘন্টা সময় কাটায় এবং যে সঙ্গীত ছাড়া বাঁচতে পারে না এমন মেয়ের প্রেমে পড়ো না যে তীব্র মনোরম স্বচ্ছ এবং অপ্রাসঙ্গিক এমন মেয়ের প্রেমে পড়ো না যে তার শরীরের গঠন এবং মুখের আদল ছাড়াই সুন্দর এমন কোনো মেয়ের প্রেমে পড়োই না কারণ যখন তুমি এমন একটি মেয়ের প্রেমে পড়বে তুমি তার সঙ্গে থাকো বা নাই থাকুক সে তোমাকে ভালোবাসুক আর নাই ভালোবাসুক এমন মেয়ের কাছ থেকে তুমি কখনোই ফিরতে পারবে না